মর্নিং, সুপ্রভাত, গুড মর্নিং আমার সমস্ত বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। প্রচণ্ড গরম, মানে গরমে সহ্য করার মতন মুশকিল। আর আমাদের মতো বয়স্ক লোক যাদের বাড়িতে আছে তারা তো বুঝতেই পারছে বয়স্ক লোকের কী অসুবিধা হচ্ছে। যাই হোক, আজকে সকালে ব্রেকফাস্ট আছে হাতে গরম লুচি, আর আছে ছোলার ডাল, আর আছে ছোলা গরম গরম ছোলার ডাল। এই যে ধোঁয়া উঠছে ছোলার ডাল আর হাতে গরম লুচি। এই হচ্ছে সকালবেলা আজকে সকালে ব্রেকফাস্ট। কালকে দুপুরবেলা কোনো রকম দিয়ে ম্যানেজ হয়েছে, কারণ দুপুরবেলা বেরোয়ছিলাম নিজস্ব যে নিজস্ব কোনো কাজে, কোনো রকমে আর কি। রাত্রিবেলা ঠিক একইভাবে। আজকে বাজার দুপুরবেলা কী হবে জানি না, সকালবেলা গিয়ে জাস্ট বেরিয়ে একটু পুজোর ফুলটা নিয়ে এসেছি। যাই হোক, সবাই নিশ্চয়ই জল খাওয়ার হয়েও গেছে কি হচ্ছে। আর আজকে বৃহস্পতিবার, জুলাই মাসের আজকে বোধহয় তেইশ তারিখ না চব্বিশ তারিখ, আর আষাঢ় মাসের ছয় কি সাত, এই শ্রাবণ মাসে, সরি আষাঢ় বলছি, শ্রাবণ মাসের ছয় কি সাত তারিখ বোধ হয়, বৃহস্পতিবার সকালবেলা এই একটু লুচি নিয়ে বসি, কিছু একটা খেতে তো হবেই না। কাল রাত্রে কোনো রকমে গেছে, দুপুরবেলাও কোনো রকমে। হ্যাঁ, এবার দেখা যাক কী কী লাগে। আমাদের এখন যা তরকারি হচ্ছে নুন পড়ছে, এই নুন পড়ছে, মিষ্টি পড়ছে না, একটু একটু অসুবিধা হয়, কিন্তু ঠিক আছে, চিনি না খাওয়াই ভালো। সকালবেলা চা খাই লিকার চা চিনি ছাড়া, তরকারিও খেতে চেষ্টা করছি চিনি ছাড়া। এবার দেখা যাক কত করে কি আর আয়ু রেখা বাঁচে বাঁচে না, ওই মনের শান্তি আর কি। একজন বন্ধু দেখলাম লিখেছেন, আর গান দিলে তো কপিরাইট আসবেই না, নিজের গলায় গান করলে কোনো কপিরাইট হয় না। অন্য গান গানে আমি যদি সেই গান চালিয়ে দিয়ে আমি যদি ঠোঁট নাড়ি, অটোমেটিক কপিরাইট আসবে। যা কিছু করতে হবে নিজের ঘরে তৈরি জিনিস দেখাতে নিজস্বতা। যে প্ল্যাটফর্মেই যান না কেন প্রতিটা নিজের জিনিস, ওই হোটেলের খাবার দেখানো বা ওই অন্য জায়গার গান দেখ শোনানো, ওটা কপিরাইট অবশ্যই হবে, এ কোনো জিনিস নেই। আর ছবি যা দেবেন নিজেদের ঘরের ছবি, নিজের আঁকা ছবি দেখাবেন, অন্য জায়গার থেকে যে কোনো জায়গার থেকে ছবি নিয়ে সেই ছবিটা দেখানো ঠিক না, ও ছবিতে কোনো দাম নেই। ও হয়তো ভিউজ বাড়বে, গান দিলে কী হয় ভিউজ বাড়ে, আর আখেরে কিন্তু ওই গানটার কোনো ভ্যালু নেই, ওটার কোনো দাম নেই। আমি আপাতত দৃষ্টি দৃষ্টিতে দেখছি আমার ভিউজ বাড়ছে, কিন্তু ওটার কোনো ভ্যালু নেই। আমি প্রত্যেককে বলি, এখনও বলছি, গান দিয়ে কোনো কিছু করবেন না, যা কিছু করবেন নিজের গলায় করবেন। নিজের গলায় করলে তার অনেক দাম আছে, সে যত কমই ভিউজ হোক না কেন সেটার অনেক ভ্যালু আছে। যাই হোক, আমি জ্ঞান দিতে ভালোবাসি না, একজন লিখেছে তাই পরিপ্রেক্ষিতে বললাম। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, কাল যদি সকালবেলা আবার ঠিকঠাক থাকি আবার আসবো। কেন বয়স তো ভালো না, বয়সটা খুব ডেঞ্জার জায়গায় এসে পৌঁছে আছে। ভালো থাকুন সবাই, দিনটা খুব ভালো কাটুক। নমস্কার।